আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমরা চ্যালেঞ্জ করব মোরগ পোলাও চ্যালেঞ্জ। আমরা দুজনেই মোরগ পোলাও এনেছি।
যেটা আমার খুব পছন্দ।
নুরজানের অনেক পছন্দ ছিল আগে তো একবারে, মানে নুরজান পুরো বিরিয়ানি, তেহারি, কাচ্চি কিচ্ছু খাইতো না, শুধু মোরগ পোলাও খাইতো। এরপরে এখন আবার কাচ্চিটা পছন্দ করে, কিন্তু নুরজানের ফার্স্ট পছন্দই হচ্ছে, ফার্স্ট চয়েস হচ্ছে মানে মোরগ পোলাও। হ্যাঁ, আর আজকে একটা জিনিস আমরা ভিডিওতে দেখলাম, আজকে গতকালকে দেখছি না, ওই যে একেবারে সাদা মাংস, হ্যাঁ, দেশি মোরগ দিয়ে করা বিরিয়ানি পোলাও, মোরগ পোলাও, কিন্তু সাদা মাংস একবারে, কোনো মশলা টশলা নাই, একেবারে লাইট, পুরান ঢাকা বেচে। ওটা নাকি, ওটা নুরজান বলে আমি খাইতে পারবো না জীবনে, মনে হয় একেবারে কাঁচা সিদ্ধ করা খালি। তো এটা আপনারা কি খাইছেন একটু কমেন্ট করে জানাবেন। দোকানটার নাম ভুলে গেছি। তা আমার মনে হয় যে ওটা মজা হবে, কিন্তু জানি না, ওটা আমি খাইতে চাই আসলে।
কে আপনি খাইতে চান? আমি খাব না।
আপনারা কে খাইছেন ওটা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কি মোরগ পোলাও পছন্দ নাকি তেহারি নাকি কাচ্চি, এই তিনটার মধ্যে কোনটা বেশি পছন্দ করেন, বা এক দুই তিন কোনটা রাখবেন, কোনটার এক নম্বর রাখবেন, কোনটা দুই নম্বর, কোনটা তিন নম্বর, একটু কমেন্ট করে দিবেন। ওকে, আমারটা বলে দিই আগে আমি।
ওকে,
আমার হচ্ছে তেহারি পছন্দ প্রথমে, তারপরে হচ্ছে কাচ্চি, তারপরে মোরগ পোলাও। আর নুরজানের হচ্ছে কি আমি জানি, আমি বলে দিই, এবং আগে মোরগ পোলাও, তারপরে কাচ্চি, তারপরে তেহারি, ঠিক আছে না? ওকে, তাহলে চ্যালেঞ্জ শুরু করে দিই।
আচ্ছা,
ওকে, মজা পানিশমেন্ট থাকবে, আপনার ভিডিওতে লাইক দিয়ে দেন আর সাবস্ক্রাইব করে দেন আমাদের চ্যানেলটা, প্লিজ সাবস্ক্রাইব করে দেন। ওকে, ঠিক আছে, চ্যালেঞ্জ শুরু করতেছি, মজা পানিশমেন্ট থাকবে কিন্তু।
ওকে।
ওকে, ওয়ান টু, আগে আপনি চাই, থ্রি, বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মোরগ পোলাওটা কিন্তু গরম একবার।
আলহামদুলিল্লাহ। ও হো, আজকে যখন কেন আসছে আমি জানি ভাই, কেন জানি নিজের পছন্দের জিনিস তো ওরকম ভালো ভালো করে খেতে পারে নাই। পছন্দের জিনিস পাইলে মানুষ রয়ে শুয়ে খায়। অনেক মজা লাগছে, বিশেষ করে এটা অনেক গরম তো, ঘি দেওয়া গরম একবারে, মানে এইটা আসে কি বলে মোরগটা রোস্ট, অনেক মজা লাগছে। আমি মাঝখানে ভাবছিলাম নিয়ে যেতে যাবে, যখন দেখলাম ওই জায়গায় ডিম নাই তখন ভাই মনের মধ্যে কেমন যেন আল্লাহ, পরে চিন্তা করলি না পোলাও তো আছে, তখন আমি
আসল কথা হয়েছে জোল না দেখে আমি খাইতে পারিনি, জোল থাকলে মনে করেন খাইতে পারতাম। এটা হয়েছে জানেন না, জোরে জোরে।
আসলে ভাই লাস্টে আমারও কষ্ট হয়েছে। মানে ঝোলটা কি করছি আমরা সবই রোস্টের উপরে নিয়ে নিছি, তো ওই মাংস খাইছি না, মাংসের সাথে সাথে রোস্ট ওই ঝোলও চলে গেছে। পরে দেখি যে মাখায় যে খাবো সেই ঝোলটা আর নেই, কিন্তু তারপর আমি যে কোনোভাবে দিচ্ছি আলহামদুলিল্লাহ। আজকে দেখবেন কি হয়। ঝোল না থাকলে আসলে পোলাও ভাত আমি খাইতে পারি না, আমি তো ভাত খাইতে পারি না। আইসক্রিম আসতেছি। ও আজকে আসলে আমি একটা অন্য শাস্তি দিতে চাচ্ছিলাম, একটা পানিশমেন্ট আমি রেডি করছিলাম আগেই, নুরজানের মধ্যে সারা রাত ভাইবা, কিন্তু পরে যখন আমি একটা জিনিস আজকে আচ্ছা পানিশমেন্ট আমি বের করি তারপর বলি। হ্যাঁ আজকে কিন্তু খবর আছে। ওকে,
লেমু না পেঁয়াজ
লাল,
মরিচ
ইয়েস। যখন আমি লাল একটা মরিচ আপনার কাছে নাম খাইছি, তখন আমি চিন্তা করলাম যে আরে এই মরিচটার যেটা ঘ্রাণ আর ঝাল, এই ঝালের টেস্ট আমি তো অনেকদিন পরে দিচ্ছি, বুঝলেন নাই আজকে নুরজাহান রে। তবে এটা গিলতে হবে না, গিললে তো পেটের সমস্যা হয়, জানেন এইসব ঝাল অনেক অনেক প্রচন্ড ঝাল। তবে এটা সুন্দর করে চাবাইয়া তারপরে একবারে নুরজাহানের কত গেলা লাগবে না, না গিললে সমস্যা আছে, বুঝিনি তো আপনার একটা পেট জ্বলবে।
না আমি চাপে রাখলাম গেলাম
তো মুখ মানে মুখ একবারে চাবাইয়া ফিনিশ কইরা নুরজাহানের কথা মতো, তারপরে জিব্বার উপরে রেখা এরকম করে আমার যতক্ষণ মনে শান্তি না হবে ততক্ষণ হা করে থাকবা। হ্যাঁ
পরে গেল, আমার দোষ নাই, কত কিছু পরে দিতে রেখে
আচ্ছা যাও তাহলে। না এটা আমার ওইরকমই করতে হবে ভাই,
কত কিছু পরে দিতে পারে খালি।
পড়ে গেলে আরো আছে, সমস্যা নেই। এই যে রেডি,
হ্যাঁ না
লোল লালা বের হয়ে যায় মুখ থেকে, মুখ থেকে।
আমার দোষ নাই কিন্তু।
আচ্ছা দেখবো, ওটাই তুমি চাই। হ্যাঁ চাবাই করতে হতো। আহ হ্যাঁ আবার দেখো, হ্যাঁ ওকে ওকে ওকে, এরকম থাকলে ওইরকম থাকলে এবারে ভাই জায়গা মতো গেছে একবারে, মানে রস বের হয়ে গেছে মরিচের। ওকে তুমি চাইলে মুখ বন্ধ করে রাখতে পারো, তাহলে আমি আরো খুশি। তাহলে তোর ওই মরিচের যে একটা ইয়ে আছে না, বের হইতে পারবে না। নিজেরে যখন জিতি আর যখন পানিশমেন্ট দিই, নিজের কি যেন একটা মনে হয় ভাই, মানে আমি আমি মানে মনে হয় যে শাস্তি দিয়া আহ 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 আরে কত যে শান্তি।
হুম আল্লাহ ও
কি দেখি তো একটু, ইস রে জিহ্বাটা কেমন হয়ে গেছে রে। এই যে আল্লাহ না, আহ এই যে পানি আছে, হ্যাঁ পানি, এই যে শসা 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 কেমন দিলুম। হ্যাঁ
উফ রে।
আল্লাহ।